এবার বলেন জান্নাতে যাওয়ার ইচ্ছা কার কার আছে? হাত তোলেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ, মারহাবা
উচ্চ আওয়াজে একবার বলেন মারহাবা।
মারহাবা মারহাবা।
এবার হাতটা একটু নামান। এই কথাটা এতটুকু বুঝতে পারলে এখন আমি আপনাদের সামনে একটা জিনিস রাখবো, বাকিটা আপনারা সিদ্ধান্ত নেবেন। এটা কি?
মসজিদ
কোন বারে মুসল্লি বেশি হয়? শুক্রবারের কোন টাইমে?
জুমার টাইমে
আপনারা যেটা দেখছেন সেটাই বলেন, কোন টাইমে? অন্য টাইমে এমনও হয় ইমাম সাহেব ছাড়া আর কেউ, ঠিক আছে? আচ্ছা, নামাজ ফরজ জানে না কে?
সবাই জানে, সবাই জানে,
আমি সবার মুখে শুনতে চাই।
সবাই জানে,
নামাজ পড়লে লাভ কি জানে না কে?
জান্নাত
সবাই জানে। নামাজ না পড়লে ক্ষতি কি জানে?
সবাই জানে,
নামাজ না পড়লে মায়ের কেমন জানে না কে?
সবাই জানে।
তারপরও মসজিদে মুসল্লি হচ্ছে না কেন? না জানার কারণে।
না
বুঝবেন, নামাজ ফরজ জানে না কে? সবাই জানে। না জানার কারণে মসজিদ খালি নয় রে ভাই, নামাজটা না বুঝার কারণে মসজিদ খালি। যারা নামাজ বুঝেছে তারা তো এমন পর্যায়ে চলে গিয়েছে, পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে তাহাজ্জুদ পড়ার জন্য তৃষ্ণার্ত হয়ে থাকে।
সুবহানাল্লাহ,
তাদেরকে টেনলো সিজদা থেকে তোলা যায় না।
সুবহানাল্লাহ।
এবার সেই নামাজি আর আমরা গতানুগতিক নামাজিকে যদি এক জায়গায় রাখেন, পার্থক্য একটাই হবে, আমরা নামাজ জেনেছি, ওনারা নামাজ বুঝেছে।
সুবহানাল্লাহ,
যারাই নামাজ বুঝেছে তাদের দিলটাই আলোকিত হয়েছে, যাদের দিলটাই আলোকিত হয়েছে ওদের দিলেই নূর এসেছে, যাদের দিলেই নূর এসেছে তারাই আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ হয়েছে।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা কিছুর একটা সেটিং আছে, মনে রাখবেন। ইসলাম ঝগড়ার ধর্ম নয়, ইসলাম তর্কের ধর্ম নয়। আমরা বানিয়েছি এটা ভিন্ন কথা, কিন্তু ইসলামের যে মেইন বেসিক বিষয়টা, ইসলাম এসেছে তর্ক নিবারণ করার জন্য, ঝগড়া বন্ধ করার জন্য। আপনি তো জানেনই, আপনার আমার নবীর সময়টা ছিল কাবিলা কাবিলা, গোত্র গোত্র যুদ্ধ। যেমন ধরেন পটিয়ার এই গ্রামের সাথে পটিয়ার ওই গ্রামের সাথে বারো বছর চোদ্দ বছর লাগাতার যুদ্ধ। কেন? এই একটা সামান্য কথার কারণে যুদ্ধ লেগে গেছে, বন্ধ হয় নাই। নবী তো ইসলামে সেই ইসলামে এনেছে যে ইসলাম এসে ওই নবী বলেছেন, সাথে সাথে গোত্র গোত্র যুদ্ধ বন্ধ হয়েছে, শান্তি প্রতিষ্ঠা হয়েছে।
সুবহানাল্লাহ।
যে ধর্ম যুদ্ধ বন্ধ করে, এই ধর্ম কখনো জঙ্গিবাদীর ধর্ম হতে পারে না।
তার মানে বিশ্বের কাছে মিসকনসেপ্ট দেওয়া হয়েছে। কথা বলতে হবে রে ভাই। ইসলামের বেসিক কি? অশান্তি না শান্তি?
শান্তি।
আপনারা যেটা বলেন আমি সেটা বলবো। ইসলামের বেসিক কি? অশান্তি না শান্তি?
শান্তি।
যুদ্ধ কি শান্তি না অশান্তি? তর্ক কি শান্তি না অশান্তি? মারামারি কি অশান্তি? ঝগড়া কি অশান্তি? বদনাম কি অশান্তি? গীবত কি অশান্তি? মদ কি অশান্তি? গাঁজা কি অশান্তি? জুয়া কি অশান্তি? সুদ কি অশান্তি? বেয়াদবি কি অশান্তি? এবার আপনি নিজে বলেন, এই যা বলেছি প্রত্যেকটা কিছু কিন্তু ইসলামে হারাম করা হয়েছে। মদ কি শান্তি না অশান্তি?
অশান্তি।
ইসলামকে প্রশ্ন করেন, ইসলামে থার্মোমিটারে চিপ দেন, মদ সম্পর্কে ইসলাম বলবে যে হারাম। একটু বুঝে বুঝে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আপনি দেখেন বেয়াদবির কারণে শান্তি না অশান্তি? ইসলামকে জিজ্ঞেস করেন বেয়াদবি সম্পর্কে আপনার মতামত কি? বলে যে বড়দের সাথে বেয়াদবি করা হারাম। আরেকটু জোরে, আরেকটু জোরে। অন্যের জায়গা দখল করা কি শান্তি না অশান্তি? ইসলামকে জিজ্ঞেস করেন হারাম। ইসলাম এমনি শান্তির ধর্ম হয় না তো ভাই, বললে তো হয়ে যায় না। মজার বিষয় হচ্ছে আমরা জাতে জাত টানে, কাকড়া গর্ত টানে, নিজের ছেলে ল্যাংড়া হইলেও বালা। আমরা যেহেতু মুসলমান, ইসলামকে তো শান্তির বলতেই পারি, কিন্তু এটা চমৎকার বিষয় নয়। চমৎকার বিষয় হচ্ছে অন্য ধর্মাবলম্বী জ্ঞানী গুণী ব্যক্তিরা যখন কোরআন গবেষণা করে ভুল ধরার জন্য, তারাই কোরআনে পড়ে পড়ে কোরআনের প্রেমে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। গত কয়েকদিন আগে একজন ইংল্যান্ডের ব্যক্তি, যিনি মোটামুটি স্বাবলম্বী ওই দেশে, অন্য ধর্ম বিলং করতেন, ড্রাইভিং ছিল, ড্রাইভিং করত। তো ড্রাইভিং করতে করতে ওনার ইসলাম ধর্মের কাহিনী বর্ণনা করতে গিয়ে উনি বলেন, আমার দুনিয়াতে চলার জন্য যা দরকার সবই আছে, মানে অর্থাৎ আমি ড্রাইভিং করে আমার কোনো অভাব, কিন্তু একটা জিনিসের বড় অভাব ছিল, শান্তি ছিল না। সব পাইছি কিন্তু এখানে কেমন যেন একটা রিল্যাক্স, যে শান্তি, এটা আমি পাই নাই। এটা ওনার বক্তব্য, আমি পাই নাই। তা একদিন এক প্যাসেঞ্জার নিয়ে আমি যেতে যেতে হঠাৎ করে একটা বড় গম্বুজওয়ালা একটা স্ট্রাকচারের সামনে গিয়ে আমি দাঁড়িয়েছি। উনি ওখান থেকে নেমেছেন, গাড়ি থেকে নেমে যখন উনি ওখানে গেলেন, মাইকের মাধ্যমে আমি একটা আওয়াজ শুনতে পেয়েছি, যেটাকে প্রথমে আমার কাছে গান মনে হয়েছে। ওই গানের আওয়াজটা এত সুন্দর ছিল, কেমন জানি সেটা আমার কানকে ছুঁয়ে দিল ছুঁয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল এখানে একটু পিস লাগছে, শান্তি লাগছে। আমি গাড়িটা দাঁড় করিয়ে কিছুক্ষণ শুনলাম। আব্বু প্লিজ, এই যে কথা বলিয়েন না, এটা ওনার বক্তব্যটাকে আমি এখানে প্রেজেন্ট করছি। আমার কেমন জানি আওয়াজটা শুনে উনি বলছেন আর কি, গানের শব্দটা আমার এখান দিকে গিয়ে দিলটা কেমন জানি খুব আকৃষ্ট করছে, শান্তি লাগছে।
কিন্তু এমন গান আমি জীবনে শুনি নাই। গান তো অনেক শুনছি, এইরকম সুরের গান আমি শুনি নাই। দীর্ঘক্ষণ শোনার পরে এই প্রথম আমার জায়গাটা মার্ক করলাম। এর পরের দিন আমি যতগুলা প্যাসেঞ্জার নিয়েছি, এই ঘরটার সামনে দিয়ে যাওয়ার জন্য প্যাসেঞ্জার নিয়েছি, আর আওয়াজটা শোনার জন্য আমি অপেক্ষায় ছিলাম। একদিন গিয়েছি, টাইমে টাইম মিলে নাই, কারণ মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজের তো একটা টাইম আছে, সারাক্ষণ তার মসজিদে আজান কোরআন তেলাওয়াত হয় না, টাইমে মিলে নাই। পরের দিন যাওয়ার সময় হঠাৎ করে যখন আওয়াজটা আমি শুনেছি, আমি প্যাসেঞ্জার গাড়িতে রেখে দাঁড় গাড়ি দাঁড় করাই দিয়েছি।
সুবহানাল্লাহ।
আজকে যেটা শুনছি এটা আবার অন্যরকম, এটা কালকের ওই দিনের মতো না, এটা অন্যরকম। দেখি এটাও ভিন্ন, কিন্তু শান্তি লাগছে। কিন্তু আমি আগামাথা কিছু বুঝতে পারছি না। শেষ পর্যন্ত এই জিনিসটা এখান থেকে শোনার জন্য আমি গাড়ি থেকে নামলাম। নামার পরে জিজ্ঞেস করলাম, ভাই জিনিসটা কি, মানে এই আওয়াজটা এটা কি? বলে যেটা মুসলমানদের মসজিদ।
সুবহানাল্লাহ।
তো ভাই এটা কি, জিনিসটা কি? বলে যে এটা কোরআন তেলাওয়াত।
সুবহানাল্লাহ।
আমি চিনতাম না, জানতাম না, কারণ এটার সাথে আমার উঠা বসা নেই। কিন্তু আমি যেই অন্তরের শান্তির খোঁজে ছিলাম, আমি সেটার দেখা পেয়ে গিয়েছি। আরেকটু জোরে বলতে হবে, আমি সেটার দেখা পেয়ে গিয়েছি। আমার অশান্ত মনের শান্তির জায়গা আমি খুঁজে পেয়েছি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, যা হওয়ার হোক, যা হওয়ার হবে দেখা যাবে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করবই করব। বলেন সুবহানাল্লাহ। ইসলাম সে ধর্ম, অস্ত্র দিয়ে ইসলামে আনা যায় না, বোমা দিয়ে ইসলামে আনা যায় না। এটা প্রেমের ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা ভালোবাসার ধর্ম। রাতের তিনটা বাজে পর্যন্ত কেউ যদি এই ধর্মে আসতে চায়, দরজা খোলা আছে, দরজা খোলা আছে। শর্ত শুধু একটাই, আদব এবং মহব্বত ঈমান নিয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। এই ইসলাম সেই ইসলাম। তাহলে আমরা কেন অশান্তিতে? নিশ্চয় কোন একটা জায়গায় এই ভেজাল শব্দটা শোনার সাথে সাথে আমাদের মনোযোগ চলে যায় সামনের জনের দিকে, ইতের ভিতর আছে বাংলা, ইতের ভিতর আছে বাংলা। কিন্তু হওয়া দরকার ছিল আমার ভিতরে আছে মনে হয়। আমার কথায় অনেকে কষ্ট পাচ্ছেন আমি জানি, তবে একটা কথা মনে রাখবেন ভাই, নিজে বাঁচলেই বাপের নাম। আমার কবর আমার, আপনার কবর আমার, আপনার। এখন আপনি শুধু আমার কবরে গিয়ে এতটুকু বলতে পারবেন, আহারে মোকাররম বারী হুজুর গিয়ে গুদে না, ইয়ো জীবনত একবার দুইবার, এর বেশি ন। আরে আজকাল নাতি একল দাদার খবরও তো জিয়ারত নকরে, আর খবর হতো জিয়ারত করে দবাই। এত ব্যস্ত হয়ে গিয়েছি আমরা, বাপ দাদা মার কবর জিয়ারত করার টাইম পাই না।
বাস্তব না বাস্তব আপনারা বলেন না? এখানে অনেক নাতি আছে, দাদার কবর কোথায় জিজ্ঞেস করলে বলতেও পারবে না, এমনও নাতি অথচ ওনার বংশেরই, ওনার রক্তেরই উনি।
আছে,
কারণ আমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে বিজি হয়ে গিয়েছি, ওনাদের কথা আমরা মনে রাখার টাইম নাই, স্মরণ করার টাইম নাই। ঠিক একই জিনিসটা আমাদের সাথে হবে, আমরা ওনাদের কথা মনে রাখার টাইম নাই, আমাদের কথা পরবর্তী মানুষের মনে রাখার টাইম হবে না। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কি না? সেজন্য মাঝে মধ্যে একটু ব্রেক লাগাতে হয়। এই কথাটা এতটুকু বুঝতে পারলে এখন আমি আপনাদের সামনে একটা জিনিস রাখবো, বাকিটা আপনারা সিদ্ধান্ত নেবেন। এটা কি?
মসজিদ।
কোন বারে মুসল্লি বেশি হয়? শুক্রবারের কোন টাইমে? আপনারা যেটা দেখছেন সেটাই বলেন, কোন টাইমে? অন্য টাইমে এমনও হয় ইমাম সাহেব ছাড়া আর কেউ? ঠিক আছে। আচ্ছা, নামাজ ফরজ জানে না কে?
সবাই জানে, সবাই জানে।
আমি সবার মুখে শুনতে চাই।
সবাই জানে।
নামাজ পড়লে লাভ কি জানে না কে?
জান্নাত।
সবাই জানে। নামাজ না পড়লে ক্ষতি কি জানে?
সবাই জানে।
নামাজ না পড়লে মায়ের কেমন জানে না কে?
সবাই জানে।
তারপরে মসজিদে মুসল্লি হচ্ছে না কেন? না জানার কারণে।
না।
বুঝবেন, নামাজ ফরজ জানে না কে? সবাই জানে। না জানার কারণে মসজিদ খালি নয় রে ভাই, নামাজটা না বুঝার কারণে মসজিদ খালি। যারা নামাজ বুঝেছে তারা তো এমন পর্যায়ে চলে গিয়েছে, পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে তাহাজ্জুদ পড়ার জন্য তৃষ্ণার্ত হয়ে থাকে।
সুবহানাল্লাহ।
তাদেরকে টেনলো সিজদা থেকে তোলা যায় না।
সুবহানাল্লাহ।
এবার সেই নামাজি আর আমরা গতানুগতিক নামাজিকে যদি এক জায়গায় রাখেন, পার্থক্য একটাই হবে, আমরা নামাজ জেনেছি, ওনারা নামাজ বুঝেছে।
সুবহানাল্লাহ।
যারাই নামাজ বুঝেছে তাদের দিলটাই আলোকিত হয়েছে, যাদের দিলটাই আলোকিত হয়েছে ওদের দিলেই নূর এসেছে, যাদের দিলেই নূর এসেছে তারাই আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ হয়েছে। প্রত্যেকটা কিছুর একটা সেটিং আছে, মনে রাখবেন। ইসলাম ঝগড়ার ধর্ম নয়, ইসলাম তর্কের ধর্ম নয়। আমরা বানিয়েছি এটা ভিন্ন কথা, কিন্তু ইসলামের যে মেইন বেসিক বিষয়টা, ইসলাম এসেছে তর্ক নিবারণ করার জন্য, ঝগড়া বন্ধ করার জন্য। আপনি তো জানেনই, আপনার আমার নবীর সময়টা ছিল কাবিলা কাবিলা, গোত্র গোত্র যুদ্ধ। যেমন ধরেন পটিয়ার এই গ্রামের সাথে পটিয়ার ওই গ্রামের সাথে বারো বছর চোদ্দ বছর লাগাতার যুদ্ধ। কেন? এই একটা সামান্য কথার কারণে যুদ্ধ লেগে গেছে, বন্ধ হয় নাই। নবী তো ইসলামে সেই ইসলামে এনেছে যে ইসলাম এসে ওই নবী বলেছেন, সাথে সাথে গোত্র গোত্র যুদ্ধ বন্ধ হয়েছে, শান্তি প্রতিষ্ঠা হয়েছে।
সুবহানাল্লাহ।
যে ধর্ম যুদ্ধ বন্ধ করে, এই ধর্ম কখনো জঙ্গিবাদীর ধর্ম হতে পারে না।
তার মানে বিশ্বের কাছে মিসকনসেপ্ট দেওয়া হয়েছে। কথা বলতে হবে রে ভাই। ইসলামের বেসিক কি? অশান্তি না শান্তি?
শান্তি।
আপনারা যেটা বলেন আমি সেটা বলবো। ইসলামের বেসিক কি? অশান্তি না শান্তি?
শান্তি।
যুদ্ধ কি শান্তি না অশান্তি? তর্ক কি শান্তি না অশান্তি? মারামারি কি অশান্তি? ঝগড়া কি অশান্তি? বদনাম কি অশান্তি? গীবত কি অশান্তি? মদ কি অশান্তি? গাঁজা কি অশান্তি? জুয়া কি অশান্তি? সুদ কি অশান্তি? বেয়াদবি কি অশান্তি? এবার আপনি নিজে বলেন, এই যা বলেছি প্রত্যেকটা কিছু কিন্তু ইসলামে হারাম করা হয়েছে। মদ কি শান্তি না অশান্তি?
অশান্তি।
ইসলামকে প্রশ্ন করেন, ইসলামে থার্মোমিটারে চিপ দেন, মদ সম্পর্কে ইসলাম বলবে যে হারাম। একটু বুঝে বুঝে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আপনি দেখেন বেয়াদবির কারণে শান্তি না অশান্তি? ইসলামকে জিজ্ঞেস করেন বেয়াদবি সম্পর্কে আপনার মতামত কি? বলে যে বড়দের সাথে বেয়াদবি করা হারাম। আরেকটু জোরে, আরেকটু জোরে। অন্যের জায়গা দখল করা কি শান্তি না অশান্তি? ইসলামকে জিজ্ঞেস করেন হারাম। ইসলাম এমনি শান্তির ধর্ম হয় না তো ভাই, বললে তো হয়ে যায় না। মজার বিষয় হচ্ছে আমরা জাতে জাত টানে, কাকড়া গর্ত টানে, নিজের ছেলে ল্যাংড়া হইলেও বালা। আমরা যেহেতু মুসলমান, ইসলামকে তো শান্তির বলতেই পারি, কিন্তু এটা চমৎকার বিষয় নয়। চমৎকার বিষয় হচ্ছে অন্য ধর্মাবলম্বী জ্ঞানী গুণী ব্যক্তিরা যখন কোরআন গবেষণা করে ভুল ধরার জন্য, তারাই কোরআনে পড়ে পড়ে কোরআনের প্রেমে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। গত কয়েকদিন আগে একজন ইংল্যান্ডের ব্যক্তি, যিনি মোটামুটি স্বাবলম্বী ওই দেশে, অন্য ধর্ম বিলং করতেন, ড্রাইভিং ছিল, ড্রাইভিং করত। তো ড্রাইভিং করতে করতে ওনার ইসলাম ধর্মের কাহিনী বর্ণনা করতে গিয়ে উনি বলেন, আমার দুনিয়াতে চলার জন্য যা দরকার সবই আছে, মানে অর্থাৎ আমি ড্রাইভিং করে আমার কোনো অভাব, কিন্তু একটা জিনিসের বড় অভাব ছিল, শান্তি ছিল না। সব পাইছি কিন্তু এখানে কেমন যেন একটা রিল্যাক্স, যে শান্তি, এটা আমি পাই নাই। এটা ওনার বক্তব্য, আমি পাই নাই। তা একদিন এক প্যাসেঞ্জার নিয়ে আমি যেতে যেতে হঠাৎ করে একটা বড় গম্বুজওয়ালা একটা স্ট্রাকচারের সামনে গিয়ে আমি দাঁড়িয়েছি। উনি ওখান থেকে নেমেছেন, গাড়ি থেকে নেমে যখন উনি ওখানে গেলেন, মাইকের মাধ্যমে আমি একটা আওয়াজ শুনতে পেয়েছি, যেটাকে প্রথমে আমার কাছে গান মনে হয়েছে। ওই গানের আওয়াজটা এত সুন্দর ছিল, কেমন জানি সেটা আমার কানকে ছুঁয়ে দিল ছুঁয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল এখানে একটু পিস লাগছে, শান্তি লাগছে। আমি গাড়িটা দাঁড় করিয়ে কিছুক্ষণ শুনলাম। আব্বু প্লিজ, এই যে কথা বলিয়েন না, এটা ওনার বক্তব্যটাকে আমি এখানে প্রেজেন্ট করছি। আমার কেমন জানি আওয়াজটা শুনে উনি বলছেন আর কি, গানের শব্দটা আমার এখান দিকে গিয়ে দিলটা কেমন জানি খুব আকৃষ্ট করছে, শান্তি লাগছে।
কিন্তু এমন গান আমি জীবনে শুনি নাই। গান তো অনেক শুনছি, এইরকম সুরের গান আমি শুনি নাই। দীর্ঘক্ষণ শোনার পরে এই প্রথম আমার জায়গাটা মার্ক করলাম। এর পরের দিন আমি যতগুলা প্যাসেঞ্জার নিয়েছি এই ঘরটার সামনে দিয়ে যাওয়ার জন্য প্যাসেঞ্জার নিয়েছি, আর আওয়াজটা শোনার জন্য আমি অপেক্ষায় ছিলাম। একদিন গিয়েছি, টাইমে টাইম মিলে নাই, কারণ মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজের তো একটা টাইম আছে, সারাক্ষণ তার মসজিদে আজান কোরআন তেলাওয়াত হয় না, টাইমে মিলে নাই। পরের দিন যাওয়ার সময় হঠাৎ করে যখন আওয়াজটা আমি শুনেছি, আমি প্যাসেঞ্জার গাড়িতে রেখে দাঁড় গাড়ি দাঁড় করাই দিয়েছি।
সুবহানাল্লাহ।
আজকে যেটা শুনছি এটা আবার অন্যরকম, এটা কালকের ওই দিনের মতো না, এটা অন্যরকম। দেখি এটাও ভিন্ন, কিন্তু শান্তি লাগছে। কিন্তু আমি আগামাথা কিছু বুঝতে পারছি না। শেষ পর্যন্ত এই জিনিসটা এখান থেকে শোনার জন্য আমি গাড়ি থেকে নামলাম। নামার পরে জিজ্ঞেস করলাম, ভাই জিনিসটা কি, মানে এই আওয়াজটা এটা কি? বলে যেটা মুসলমানদের মসজিদ।
সুবহানাল্লাহ।
তো ভাই এটা কি, জিনিসটা কি? বলে যে এটা কোরআন তেলাওয়াত।
সুবহানাল্লাহ।
আমি চিনতাম না, জানতাম না, কারণ এটার সাথে আমার উঠা বসা নেই। কিন্তু আমি যেই অন্তরের শান্তির খোঁজে ছিলাম, আমি সেটার দেখা পেয়ে গিয়েছি। আরেকটু জোরে বলতে হবে, আমি সেটার দেখা পেয়ে গিয়েছি। আমার অশান্ত মনের শান্তির জায়গা আমি খুঁজে পেয়েছি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, যা হওয়ার হোক, যা হওয়ার হবে দেখা যাবে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করবই করব। বলেন সুবহানাল্লাহ। ইসলাম সে ধর্ম, অস্ত্র দিয়ে ইসলামে আনা যায় না, বোমা দিয়ে ইসলামে আনা যায় না। এটা প্রেমের ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা ভালোবাসার ধর্ম। রাতের তিনটা বাজে পর্যন্ত কেউ যদি এই ধর্মে আসতে চায়, দরজা খোলা আছে, দরজা খোলা আছে। শর্ত শুধু একটাই, আদব এবং মহব্বত ঈমান নিয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। এই ইসলাম সেই ইসলাম। তাহলে আমরা কেন অশান্তিতে? নিশ্চয় কোন একটা জায়গায় এই ভেজাল শব্দটা শোনার সাথে সাথে আমাদের মনোযোগ চলে যায় সামনের জনের দিকে, ইটের ভিতর আছে বাংলা, ইটের ভিতর আছে বাংলা। কিন্তু হওয়া দরকার ছিল আমার ভিতরে আছে মনে হয়। আমার কথায় অনেকে কষ্ট পাচ্ছেন আমি জানি, তবে একটা কথা মনে রাখবেন ভাই, নিজে বাঁচলেই বাপের নাম। আমার কবর আমার, আপনার কবর আমার, আপনার। এখন আপনি শুধু আমার কবরে গিয়ে এতটুকু বলতে পারবেন, আহারে মোকাররম বারী হুজুর গিয়ে গুতে না, ইয়ো জীবনত একবার দুইবার, এর বেশি ন। আরে আজকাল নাতি একল দাদার খবরও তো জিয়ারত নকরে, আর খবর হতো জিয়ারত করে দবাই। এত ব্যস্ত হয়ে গিয়েছি আমরা, বাপ দাদা মার কবর জিয়ারত করার টাইম পাই না।
বাস্তব না বাস্তব আপনারা বলেন না? এখানে অনেক নাতি আছে, দাদার কবর কোথায় জিজ্ঞেস করলে বলতে পারবে না, এমনও নাতি অথচ ওনার বংশেরই, ওনার রক্তেরই উনি।
আছে,
কারণ আমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে বিজি হয়ে গিয়েছি, ওনাদের কথা আমরা মনে রাখার টাইম নাই, স্মরণ করার টাইম নাই। ঠিক একই জিনিসটা আমাদের সাথে হবে, আমরা ওনাদের কথা মনে রাখার টাইম নাই, আমাদের কথা পরবর্তী মানুষের মনে রাখার টাইম হবে না। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কি না? সেজন্য মাঝে মধ্যে একটু ব্রেক লাগাতে হয়।